প্রিয় দর্শক, সরকারি কর্মকর্তা কর্মচারীদের দ্বিগুণ হচ্ছে চিকিৎসা, শিক্ষা ও টিফিন ভাতা। তো চলুন এ সম্পর্কে একটি বিস্তারিত প্রতিবেদন জানা যাক। দেশে সরকারি কর্মকর্তা কর্মচারীদের সংখ্যা এখন প্রায় 20 লাখ। এই কর্মকর্তা কর্মচারীদের জন্য সরকার সর্বশেষ জাতীয় বেতন স্কেল ঘোষণা করে 2015 সালে, যা এখনও বলবৎ রয়েছে। কিন্তু গত 8 বছরে বাজারে আকাশ ছুঁয়েছে জিনিসপত্রের দাম। গ্যাস, বিদ্যুৎ থেকে শুরু করে সব ক্ষেত্রে দাম বেড়েছে, কিন্তু বাড়েনি মানুষের আয়। কথা থাকলেও সরকারি কর্মচারীদের জন্য এখনও কোনো বেতন কিংবা মহার্ঘ ভাতা বাড়ানোর উদ্যোগ নিতে পারছে না সরকার। জনপ্রশাসন মন্ত্রণালয় বলছে, গ্রেড অনুযায়ী কর্মচারীদের জন্য কয়েক খাতে ভাতার পরিমাণ বাড়ানো হচ্ছে। জনপ্রশাসন প্রতিমন্ত্রী ফরহাদ হোসেন জানিয়েছেন, সব কিছু ঠিক থাকলে কয়েকটি গ্রেড বিবেচনায় নিয়ে সেও গ্রেডে কর্মকর্তা কর্মচারীদের টিফিন ভাতা ও সন্তানদের শিক্ষা ভাতার পরিমাণ বাড়ানো হতে পারে। আশা করা যাচ্ছে আছে 2023-24 অর্থ বছর বাজেটে এর প্রতিফলন ঘটবে। জনপ্রশাসন মন্ত্রণালয় সূত্র অনুযায়ী গত 24 থেকে 26শে জানুয়ারি ঢাকাতে অনুষ্ঠিত জেলা প্রশাসক সম্মেলনে 11 গ্রেড থেকে 20 গ্রেডভুক্ত কর্মচারীদের টিফিন ভাতা বাড়ানোর পক্ষে প্রস্তাব তুলে ধরেন ঝালকাঠির জেলা প্রশাসক ফারাহ গুল নিঝুম। আর সরকারি চাকরিজীবীদের সন্তানদের জন্য প্রদেশ শিক্ষা সহায়ক ভাতা, সরকারি কর্মচারীদের চিকিৎসা ভাতা বাড়ানোর প্রস্তাব করেন নরসিংদী জেলা প্রশাসক নাইম মোহাম্মদ মারুফ। ওই দুই জেলা প্রশাসকের প্রস্তাব আমলে নিয়ে সরকারি কর্মচারীদের চিকিৎসা ভাতা, 11 থেকে 20 গ্রেডভুক্ত কর্মচারীদের টিফিন ভাতা আর কর্মচারীদের সন্তানদের জন্য শিক্ষা ভাতা বাড়ানোর সিদ্ধান্ত নেয় সরকার। খোঁজ নিয়ে জানা গেছে, জেলা প্রশাসক সম্মেলনে উঠে আসা এসব প্রস্তাব পরীক্ষা নিরীক্ষা করে এ বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে অর্থ বিভাগকে নির্দেশনা দিয়েছে মন্ত্রী পরিষদ বিভাগ। আর বিষয়টি নিয়ে এর মধ্যে কাজ শুরু করেছে অর্থ বিভাগ। জনপ্রশাসন মন্ত্রণালয় সূত্রে আরও জানা গেছে, 11 থেকে 20 গ্রেডভুক্ত কর্মচারীদের চিকিৎসা ভাতা 1500 থেকে বাড়িয়ে 2500 টাকা, দুই সন্তানদের জন্য চিকিৎসা ভাতা 1000 টাকা থেকে বাড়িয়ে 2000 টাকা, গ্রেড ভিত্তিক কর্মচারীদের জন্য টিফিন ভাতা বাড়ানো হবে দ্বিগুণ। এ প্রসঙ্গে জনপ্রশাসন প্রতিমন্ত্রী ফরহাদ হোসেন জানিয়েছেন, জেলা প্রশাসক সম্মেলন থেকে আসা প্রস্তাবের মধ্যে যেগুলো যৌক্তিক সেগুলো নিয়ে সবার সঙ্গে আলোচনা করে বাস্তবায়ন করব, আর যেগুলো এখন না করলেও চলবে, ভবিষ্যতের জন্য করতে হবে এমন প্রস্তাব নোট করে রেখেছি। যে কোনো ভালো পরামর্শকে আমরা সাধুবাদ জানাই। আমরা বিনিয়োগ তখনই করব যখন তার কাছ থেকে রিটার্ন ভালো আসবে। তিনি আরও বলেন, আমরা দক্ষ, শিক্ষিত এবং কাজের প্রতি সৎ এবং একটি প্রশাসন গড়ে তুলতে চাই। তাদের জীবনমানের উন্নতির বিষয়ে সরকার চিন্তা করছে। তিনি বলেন, আমাদের ইচ্ছার অভাব নেই। সরকারি কর্মচারীদের জন্য গাড়ি বাড়ির জন্য সহজে শর্ত লোনের ব্যবস্থা এর মধ্যে রাখা হয়েছে। রয়েছে শিক্ষা ও প্রশিক্ষণের ব্যবস্থাও। তিনি বলেন, আমরা একটি দক্ষ জনবল তৈরি করতে চাই, সে জনবল এদের প্রশিক্ষণ মোটিভেশন দরকার। উল্লেখ্য, এর আগে অর্থমন্ত্রী আ হ ম মুস্তফা কামাল জাতীয় সংসদকে জানিয়েছিলেন, করোনা পরবর্তী বৈশ্বিক মন্দা, যুদ্ধ আর দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে মূল্যস্ফীতি দেখা দিয়েছে, যার প্রভাব বাংলাদেশে পড়েছে। এসব মোকাবেলায় নানা পদক্ষেপ নেওয়া হচ্ছে। এর পরিস্থিতিতে সরকার কর্মচারীদের জন্য নতুন পে স্কেল বা মহার্ঘ ভাতা দেওয়ার কোনোভাবে সম্ভব নয়। তবে এবছর সরকারি কর্মচারীদের কিছু আর্থিক সুবিধা দেওয়ার কথা বিবেচনা নিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।